Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। সামনেই তো শীতকাল, শীত কিন্তু অল্প অল্প পড়েও গেছে। এই মতো অবস্থায় কিন্তু আমাদের স্কিন রুক্ষ হয়ে যাচ্ছে। তার পাশাপাশি কিন্তু অনেক সমস্যা এই সময় জাঁকিয়ে বসে, যেমন মাথায় খুশকির সমস্যা, ঠোঁট ফাটা, পা ফাটা ইত্যাদির মতো হাজারো সমস্যা কিন্তু আমাদের পেয়ে বসে। এই মতো অবস্থায় আমরা বুঝতে পারি না কি করব। তাই আজকে আমি শুষ্ক ত্বক বা ড্রাই স্কিনকে কিভাবে এই সময় ভালো রাখবে বা পরিচর্যা করবে সেই বিষয়ে আজকে আমার ভিডিওটা। কিন্তু একদিন পরিচর্যা করার জন্য নড়ে চড়ে বসলে হবে না, নিয়মিতভাবে ত্বক পরিচর্যা করলে তবেই কিন্তু এইসব সমস্যা থেকে তোমরা মুক্তি পাবে। চলো তাহলে সেই ঘরোয়া টোটকা বা উপায়গুলি কি কি জেনে নিই। প্রথম যে টোটকাটা বলবো সেটা হলো, প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে তোমরা একটু নারকেল তেল তোমাদের ত্বকে বা স্কিনে ভালো করে মাসাজ করে নেবে। এতে কি হবে, নারকেল তেলে থাকা ফ্যাটি অ্যাসিড তোমাদের স্কিনের তৈলাক্ত ভাবকে বজায় রাখবে। এছাড়া নারকেল তেল কিন্তু প্রাকৃতিক ময়েশ্চারাইজার হিসাবেও কাজ করে। যাদের স্কিন ধরো খুবই রুক্ষ, এরকম নখ দিয়ে আঁচড় কাটলে সাদা দাগ হয়ে যায়, তাদের ক্ষেত্রে বলবো তারা যদি সমপরিমাণে নারকেল তেল বা অলিভ অয়েল যেটাই তোমাদের থাকবে সেটা তোমরা নিয়ে নেবে। আর সমপরিমাণে যদি একটু মধু ভালো করে মিশিয়ে সারা মুখে একটু মাসাজ করে নাও, তারপর 10 থেকে 15 মিনিট রেখে শুকিয়ে গেলে ধুয়ে নাও, দেখবে কিন্তু তোমরা উপকার পাবেই। এক্ষেত্রে কিন্তু ওটমিলের গুঁড়ো খুব ভালো কাজ করে। তোমরা যদি একটু ওটমিল গরম জলে ভিজিয়ে রাখো বা কাঁচা দুধে একটু ভিজিয়ে রাখো, সেটা যদি ভালো করে একটু ক্লিন স্কিনে একটু মাসাজের মতো করে নাও, দেখবে ত্বকের মৃত কোষ উঠে যাবে। তার পাশাপাশি কিন্তু ত্বক নরম এবং চকচকেও হবে। দেখো আমি এখানে ওটসটাকে একটু দুধে ভিজিয়ে রেখেছিলাম, এই ওটসটা এবার আমি স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছি। আমার স্কিনটা কিন্তু ক্লিনই আছে, স্কিনে কোনো মেকআপ নেই। প্যাকটা লাগিয়ে তোমাদের 10 থেকে 15 মিনিট ওয়েট করতে হবে, তারপর জল দিয়ে ধুয়ে নেবে। এক্ষেত্রে ত্বকের শুষ্কতা দূর করার জন্য তোমরা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলও নিতে পারো। এই অলিভ অয়েল অল্প একটু হাতে নিয়ে ক্লিন ফেসে যদি একটু মাসাজ করে নাও, এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং হেলদি ফ্যাট আমাদের ত্বককে সহজে শুষ্ক হতে দেয় না এবং ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। পেকে যাওয়া অ্যাভোকাডো কিন্তু আমাদের ত্বকের জন্য খুব ভালো। এরকম যদি তোমাদের ঘরে থাকে পেকে যাওয়া অ্যাভোকাডো, সেটাকে ভালো করে বেটে ক্লিন স্কিনের উপর যদি অ্যাপ্লাই করে নাও, এই অ্যাভোকাডোতে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং হেলদি ফ্যাট, যা আমাদের ত্বককে শুষ্ক হতে দেয় না, ত্বকের আর্দ্রতা বজায় রাখে। তার পাশাপাশি কিন্তু বার্ধক্য রোধ করতেও সাহায্য করে।
যতই ঘষা মাজা করো না কেন, তোমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, কারণ জল খেলে আমাদের ত্বক হেলদি থাকে এবং ত্বকের অনেক সমস্যাও মিটে যায়। তাই কিন্তু দিনে তোমাদের 8 থেকে 10 গ্লাস জল খেতেই হবে। তবে হঠাৎ করে ঘষা মাজা করে কিন্তু রাতারাতি ত্বকের পরিচর্যা বা ত্বকের জেল্লা ফেরানো বা শুষ্ক ত্বকের সমস্যা সমাধান সম্ভব না। নিয়মিতভাবে পরিচর্যা করলে কিন্তু তবেই এর ফল পাওয়া সম্ভব। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।